নানার বাড়ি যাওয়ার আনন্দ কে আর ধরে রাখে। চলে যাচ্ছি আম্মুর বাসায় দুই দিনের ট্যুরে। আর আমার বাচ্চা নানু বাসায় যাওয়ার কথা শুনলে আনন্দে একদম বিভোর হয়ে যায়, ওর খুশি আর কে দেখে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমসত্ত্ব দিয়েছিলাম একটা, সেটা তো আপনারা দেখেছেনই নষ্ট করে ফেলেছে। সেটাকে একটু কেটে কুটে রেখে গেলাম ফ্রিজে। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম। সে তো খুব মহা খুশি। আর যাওয়ার আগে একটু বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছিল, তাই বারান্দায় এসে গাছগুলো সব ঠিকঠাক মতো রেখে গেলাম। তারপর বের হয়ে গেলাম বিকেলের দিকে। তারপর একটা রিক্সা করে নিলাম টিএসসি রেল স্টেশনের উদ্দেশ্যে, মেট্রোতে করে আজকে যাব। তারপরে এই ফুল গাছগুলো খুব সুন্দর লাগছিল আমার কাছে, তাই একটা ভিডিও করে নিলাম। আর রাস্তা মোটামুটি মানুষ বাহিরেই ছিল, কেননা ওই দিন তো ছুটির দিন ছিল, সবাই ঘুরতে টুরতে বের হয়েছে। আর এখানে একটা আন্দোলন হচ্ছিল অটোরিকশার বিরুদ্ধে, একটা ফেমাস রিক্সাওয়ালা আছে না, উনি আন্দোলন করছিল। তারপর চলে আসলাম, তারপর এই তো মেট্রোতে চলে এসেছি টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আর দেখো ও বলছে যে এত বড় ফ্যান, দেখো আম্মু আমার থেকে বড় ফ্যান, আর কি খুশি, নাচ নাচ শুরু করে দিয়েছে সে। আর আমি ভিডিও করছিলাম। তারপরে এই তো সময় হলো, টিকিট পেলাম, তারপর অপেক্ষা। এই যে যাচ্ছে মতিঝিলের ট্রেন, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে নেক্সট ট্রেনের জন্য। আর একটা ব্যাপার, মানুষ যখন বের হবে সেই স্পেসটা কিন্তু রাখতে হবে, কিন্তু মানুষ মাঝখানেই দাঁড়িয়ে থাকে, এটা কেন বোঝে না তারা যে দুই পাশে দুই জায়গায় দাঁড়াতে হয় আর বের হওয়ার জন্য স্পেস দিতে হয়। তারপর আমাদের উত্তরার ট্রেন চলে আসলো, আমরা অপেক্ষা করে ট্রেন চলে আসলো, তারপর আমরাও ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে মোটামুটি ভিড় ছিল, এই ছুটির দিন থাকলে তাও ভিড় থাকে। আর আমি কৃষ্ণচূড়ার ভিডিও নেওয়ার জন্য এত চেষ্টা করছিলাম, বাট আমার অনেক মানুষ ছিল তাই তেমন একটা নিতে পারিনি। বাট এত সুন্দর লাগছিল, আমি চোখে দেখেছি কৃষ্ণচূড়া গাছগুলো যাচ্ছে। ট্রেনে খালি খালি গেলে অনেক ভালো লাগে। আর এই তো আমার বাবু দুষ্টামি করতেই থাকে। এখন শুধু গাছে ফুল আর ফুল, যেদিকেই তাকাই শুধু ফুল আর ফুল দেখা যায়। তারপর চলে আসলাম, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর বাবু বলছে দৌড়ে যে চিপস কিনবে, আইসক্রিম কিনবে নানুর জন্য, তো এগুলো কিনছি ওর জন্য। আম, এই তো আইসক্রিম নেওয়া হচ্ছে, ম্যাঙ্গো আইসক্রিম আর তারপর শ্যালেনপুর আইসক্রিম নেওয়া হচ্ছে। এগুলো আমাদের ফেভারিট, ম্যাঙ্গোটাও ভালোই মোটামুটি। তারপর বাসায় যেই দেখি আমসত্ত্ব দিয়ে দিয়েছে আম্মু এতগুলো, কিন্তু এখান থেকে দুই তিনটা আমসত্ত্ব অলরেডি আমার বেবি নষ্ট করে ফেলেছে। আম, তারপর আইসক্রিমগুলো বের করে রাখলাম ফ্রিজে রাখার জন্য। আর আব্বু এখানে অনেক ধরনের বিস্কুট এনে রেখেছিল, নানান ধরনের বিস্কুট। এই পাইনাপেল ক্রিমটা আমার অনেক বেশি পছন্দ, ছোটবেলায় অনেক খেতাম এই পাইনাপেল ক্রিমটা। আর এখানে সব চিপস আছে। তারপর আম্মু শরবত নিয়ে আসলো, শরবত খেলাম, তরমুজ খেলাম। তারপরে আমার বোন চলে আসলো, বড় বোন। তারপর সবাই মিলে একসাথে চা এবং বিস্কুট খেলাম।
তারপর চাই চায়ের পর্বটা আমার কাছে অনেক ভালো লাগে, কেননা আম্মুর বাসায় গেলে সবাই মিলে অনেক মানুষ একসাথে মিলে চা খাওয়া হয়, গল্প করা হয়, ওই জিনিসটাই ভালো লাগে। এই তো তারপর চা খাচ্ছি আর আর তারপর আবার আন্টি পান দিয়ে দিল, আমার আপুর শাশুড়ি, উনি পান খায়, পান দিয়ে দিল একটা, পান একটু খেলাম। তারপর মাঝখানে আরো গল্প গুজব হয়েছে আর একদম শেষ পর্যায়ে রাতের খাবার চলে এসেছে। আম্মু গিমা শাক, পাঁচমিশালি গ্রামের শাক এগুলো রান্না করেছে, অনেক টেস্ট হয়েছে। আর ডাল, সজনে দিয়ে আম দিয়ে ডাল, সামারে তো গরমের দিনে এই আমটা ডালটা অনেক বেশি পছন্দ আমার। আর সাজনাও খেতে খুব ভালো লাগে আমার কাছে। আর এই তরকারিটা এত ঝাল আর এত মজা ছিল, ঝাল খাওয়া যদিও ক্ষতিকর, তারপরেও খেতে তো ভালোই লাগে। অনেকগুলো তরকারি আমি এখান থেকে খেয়ে ফেলেছি, খুব মজা লেগেছে। তারপর আমি আর আম্মু মিলে ডিনার শেষ করে নিলাম। তারপর খাওয়া শেষে রাত জেগে দুটা পর্যন্ত মেহেদি দিয়েছিলাম। কেমন লেগেছে আমার ভিডিও সবাই জানাবেন এবং ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন, ফলো দিয়ে পেজটিকে আমাকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফিজ। ভেবেছিলাম এক ভ্লগে দুদিনে শেয়ার করব, দুদিন বলতে সন্ধ্যায় গিয়েছিলাম, বাট সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এতটুকু দেখলেন চার মিনিটের বেশি, তাই পরের দিনের ভ্লগটা কালকে শেয়ার করব। আল্লাহ হাফিজ।